আসসালামু আলাইকুম, নতুন একটি পর্বে আবারও আপনাদের স্বাগতম। আজকে আপনাদের খুব কম সহজে এবং অনেক মজাদার একটি রেসিপি করে দেখাবো। যারা বিশেষ করে যারা ব্যাচেলার জব করেন, রান্না যাদের করতে খুবই কষ্ট হয়, তাদের জন্য এই রেসিপিটি। আজকের রেসিপিটি হলো ডাল ও ডিমের চচ্চড়ি। তো ডাল ও ডিমের চচ্চড়ির জন্য আমি এখানে নিয়ে নিয়েছি আধা কাপ মুগের ডাল। অন্ততপক্ষ এটা আধা ঘন্টা আগেই ভিজিয়ে রাখবেন। আমি আধা কাপ নিয়ে নিয়েছি, আপনি আপনার পরিমাণ অনুযায়ী নেবেন। নিয়ে নিয়েছি আধা কাপ পরিমাণ মুসুরের ডাল। ডালগুলোকে অবশ্যই ভিজিয়ে রাখতে হবে আগে থেকেই। তারপর আমি এখানে অ্যাড করে দিব কাঁচা পেঁয়াজ ও কাঁচা রসুনগুলোকে কুচি করে কেটে নিয়েছি। একটা রসুন দিয়েছি আর দুটো পেঁয়াজ কেটে নিয়েছি। আমি অ্যাড করে দেব পরিমাণ মতো সয়াবিন তেল। সয়াবিন তেলটা খুব বেশি দেব না, পরিমাণ মতো দেব। তারপর আমি এখানে অ্যাড করে দেব স্বাদ মতো নুন। আমি আসলে এখানে কম কম করেই করেছি, কারণ আমাদের ছোট্ট সংসার, তাই নিয়ে নিয়েছি স্বাদ মতো ঝাল। ঝালটা যদি আপনি বেশি খেতে চান সেক্ষেত্রে বেশি অ্যাড করবেন। দিয়ে দিয়েছি হলুদের গুঁড়ো। এখন আমি অ্যাড করে দেব আস্ত তিনটা কাঁচামরিচ। কাঁচামরিচটি জাস্ট একটা ফ্লেভারের জন্য, আর কিছু না। দিয়ে দেবো পরিমাণ মতো পানি। তারপর আমি এটাকে ঢেকে দিয়ে কিছু সময়ের জন্য জাস্ট চুলায় রেখে সিদ্ধ করে নেব, আর কিছুই না। তো চলুন সিদ্ধ হয়ে তারপর আমরা নাহলে ঘুরে আসি। তো সুপ্রিয় দর্শক, যারা নতুন দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এই দেখুন ডালটি সিদ্ধ হয়ে গিয়েছে। খুবই ইজি একটা রান্না এবং খেতেও ভীষণ মজা। এটা সকালের নাস্তা রুটির সাথেও আপনারা খেতে পারেন বা গরম ভাতের সাথেও খাওয়া যাবে। এ পর্বে আমি নিয়ে নিয়েছি দুটো ডিম। ডিমগুলোকে আমি ছোট করে এভাবে গোল গোল করে নিয়েছি। আপনি চাইলে আপনার মন মতো করে কেটে নিতে পারেন। এখন আমি এখানে সামান্য হলুদ ও নুন দিয়ে এগুলোকে খুব ভালোভাবে মেখে নেব। মেখে তারপরে এগুলোকে আমি হালকা তেলে ভেজে নেব। সয়াবিন তেলটাকে আমি গরম করে নিয়েছি আগে থেকেই। তো এখন আমি কেটে রাখা ডিমগুলোকে এক এক করে দিয়ে এগুলোকে হালকাভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। যারা আমার ভিডিওটি অবশ্যই নতুন দেখবেন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে এমন আরও মজার মজার রেসিপি আপনারা অবশ্যই পেয়ে যাবেন। তো ডিমটা ভাজা হয়ে গিয়েছে অলরেডি। এখন এটাকে আমি আমার সেদ্ধ করা যে ডালটা ছিল তার মধ্যে অ্যাড করে দেব। তেলগুলো সহই অ্যাড করে দেব, তাহলে ডিমের একটা ফ্লেভার আসবে আর খেতে ভালো লাগবে। তারপর আমি এখানে কিছু ধনিয়া পাতা অ্যাড করে দেব।
ধনে পাতা অ্যাড অ্যাড করে দেওয়ার পর এখানে আমি একটু পেঁয়াজ কেটে সেটাকে বেরেস্তা করে রেখেছি, সেটা অ্যাড করে নেব। আসলে পেঁয়াজের বেরেস্তাটা আমি আপনাদেরকে দেখাইনি, এটা জাস্ট আমি মুখেই বলে দিলাম যে পেঁয়াজটাকে বেরেস্তা করে নিয়েছি, নিয়ে এটাকে আমি অ্যাড করে দিয়েছি। তো শেষ হয়ে গেল আমার আজকের ডাল চচ্চড়ি রেসিপিটি। আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে ফ্যামিলির অন্য কাউকে দেখার সুযোগ করে দিবেন। আর এই রেসিপিটি কিন্তু যারা জব করে তাদের জন্য অনেক অনেক হেল্পফুল হবে। তো ঠিক আছে, ভালো থাকেন, আবারও দেখা হবে। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ। দোয়া করবেন আমার জন্য, অবশ্যই একটা কমেন্ট করবেন, লাইক দিবেন, তাহলে ভালো লাগে, কাজ করার আগ্রহটা বেড়ে যায়।